হ্যালো বন্ধুরা, এটা শুধু বিনোদনের জন্য।
এ কি, এ গুরুদেব, এটা কি হাল হয়েছে আপনার?
সো দেখতে থাকুন আর মজা নিতে থাকুন।
চুয়োরের বাচ্চা, দেখতে পাচ্ছিস না কি হয়েছে? বাড়া তিন চারটে ছেলে আমার ক্যাম্পে ঢুকে আমাকে ঠাপিয়ে দিয়ে গেল।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
তুই কি বাড়া বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাল ছিঁচছিলিস নাকি রে? ইয়ে মানে গুরুদেব, আমি অনেক চেষ্টা করেছিলাম ঠেকানোর, এই কিন্তু পারিনি। তা কি করে পারবি? আমাকে ঠাপ খেতে দেখে তো ভালোই মজা লাগছিল তোর। লেওরা এইভাবে কেলিয়ে হাড় করে থেতো করে দিয়ে গেল। এবার তো দেখছি বাটি হাতে রাস্তায় বসতে হবে। চোদনা, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল দেখছিস? আমাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চ। আচ্ছা আচ্ছা গুরুদেব, এই চলুন চলুন।
তোমাকে লেওরা বিয়ে করাই আমার ভুল হয়েছে। বাড়া মা হওয়ার ইচ্ছা হয়েছে তোমার মা, হ্যাঁ? লেওরা বন্ধুদের সামনে আমার মান সম্মান সব শেষ হয়ে গেল।
দেখো, তোমাকে আমি অনেকদিন ধরে বলেছি, এখন তুমি যদি না শোনো তো আমি কি করব?
কি করবে মানে? তাই বলে কি ভস্রী বাবার কাছে যেতে হবে নাকি? বাড়া তোমাকে আমি ডিভোর্স দেবো, ডিভোর্স।
এই কি হয়েছে রে পল্টু? বৌমার সাথে ওইভাবে ঝগড়া করছিস কেন?
দেখো বাবা, তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলবো না, এটা আমার আর ওর ব্যাপার, তুমি যাও এখান থেকে।
কি হয়েছে? কি বললি? যত বড় মুখ নাই তত বড় কথা, মেরে তোর মুখ ভেঙে দেবো। কোনো কাজকর্মের বেলায় নেই, ইনকামের বেলায় নেই, আবার বইয়ের উপরে গরম। আর একবার যদি শুনি তুই বৌমার সাথে ঝগড়া করেছিস, তাহলে তোর কপালে কষ্ট আছে, বলে দিলাম।
তোমার জন্য বাড়া আজকে বাবাও আমাকে উল্টো পাল্টা কথা বলে গেল। লেওরা তোমাকে তো আমি ডিভোর্স দেবোই, এই বলে গেলাম।